সো হ্যালো বন্ধুরা, আবারও আমরা সেই চাতরা স্টেশনেই আছি। আহ, তো প্রায় এখন রাত দশটা থেকে এগারোটা হবে, যেহেতু আমরা এগুলোই করে যাচ্ছি। তার কাছে যাব এবং যতটা পারবো আমরা, যতটা মানে চেষ্টা আমাদের আছে ততটা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যালো ভাইয়াজি, কেসে হো আপ?
হুম, ভালোই আছি একদম।
ভালোই আছো? কে করছো এখানে?
কি করছি, একটু বসে আছি আর কি করবো।
বসে আছে। তোমার এত ঠান্ডায় তোমাকে ঠান্ডা লাগছে না?
ঠান্ডা তো লাগছে বন্ধু, কি বলবো আর, খুব লাগছে।
ঠান্ডা খুব লাগছে। তো তোমার জ্যাকেট ম্যাকেট কিছু নাই?
জ্যাকেট নাই ভাই, তো এটাই তো জীবন।
জ্যাকেট নাই? এটাই জীবন। তো দেখতেই পাচ্ছেন ভাইয়েরা আমার, ভাইটা কত সুন্দর একটা কথা বলে দিলে যে এটাই তো আমাদের জীবন, আমরা তো এস আরামে থাকছি, বিলাসবহুল মহলে থাকছি। তো আপনারা চেষ্টা করুন, আপনাদের অর্থ আছে, সহযোগিতা করার হ্যাসিয়াত আছে, তাহলে আপনারা এই ভাইদের, ছোট ছোট ভাইদের, বড় বড় ভাইদের, মাসিদের, বোনদের সবাই পাশে মানে দাঁড়ার চেষ্টা করুন একটু। যেহেতু আল্লাহ আপনাকে দিয়েছে অনেকটা, সেই দেওয়াটাকে আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করুন, খরচ করুন এবং ছোট ছোট বড় ভাইদের পাশে দাঁড়ার চেষ্টা করুন এনি টাইম। বুঝতে পারলেন কিনা? তো অনেক কিছুই দেখি যে আমরা আপনারা ভিডিওগুলো দেখছেন, তো ভিডিওগুলোকে শেয়ার করছেন না, লাইকও করছেন না, সাবস্ক্রাইবও করছেন না। এখন যদি আমরা কোনো অন্য কোনো ভিডিও বা নাচের ভিডিও যদি আমরা বানাতাম তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিতে। যেহেতু আমরা হিউম্যানিটি মানবতার ভিডিও বানাচ্ছি, তাই তোমরা মানে ভিডিও দেখছো আর স্ক্রল করে দিচ্ছ, স্কিপ করে দিচ্ছ। ভাই এগুলো না করে আমাদের পাশে দাঁড়ার চেষ্টা করো একটু, যেন আমরা এই বড় ভাইদের পাশে, আরো যত অসহায় ভাইরা আছে তাদের পাশে আমরা যেন দাঁড়াতে পারি। সাপোর্ট করো একটু, ভিডিওগুলোকে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, সবকিছু করো, যেন আমরা বড় বড় ভাইদের, মাসিদের, বোনদের, যেনারা অসহায় বান্দা রয়েছেন তাদের পাশে আমরা যেন দাঁড়ার চেষ্টা করি। ঠিক আছে? তো এই ভাইটাকে কিছু জিজ্ঞেস করবো। তো ভাই, আমি আপনাদেরকে একটা মানে হুডি দেবো, সেটা নেওয়ার চেষ্টা করবে
যদি ভালো হয় তাহলে দাও।
অবশ্যই, যেটা আমাদের তরফ থেকে হবে, আল্লাহর তরফ থেকে যেটা মাদত আছে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো ভাইজান এটা একবার পরে দেখো কেমন লাগে, কেমন কেমন লাগছে ভাইজান?
এখন তো গরম লাগছে, একদম ভালো লাগছে।
গরম লাগছে? ভালো লাগছে তো? আমাদের মানে ফ্যামিলি মেম্বার অডিয়েন্সদের কি বলতে চাইবে?
এটাই বলবো যে গরিব যে যারা এনার দেখছে, তাই তোমাদের একটু দেখো, না দেখবে তাহলে সংসারে বাড়বে কি করে, গরিবদের ভালো কি করে হবে? যতই ভালো তুমি ভাবো তার খুব ভালো হবে, তুমি যদি ভালো না করো তাহলে তার কিছু করার নেই আর, তাহলে আমাদের গরিবের ভালো হবে না কখনো। তোমাদের একটু লাইক করো, একটু কমেন্ট করে দাও, বাস।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভাইটা যা বললো, একটু শেয়ার, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট যা কিছু করার দরকার ভিডিওতে সবগুলোই করো, এবং ভিডিওটাকে যত লাইক না করতে হবে, সাবস্ক্রাইব না করতে হবে, সেই ভিডিওটাকে বেশি পরিমাণে শেয়ার করার চেষ্টা করতে হবে। আপনাদেরকে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করা তো আপনাকে কোনো পয়সা লাগে না, এই মানবতা, এই হিউম্যানিটির পাশে দাঁড়ানোর কোনো তো পয়সা লাগে না। তো বিনা পয়সাতে আপনারা কেন এরকম করছেন? ভিডিওগুলোকে বেশি লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করার চেষ্টা।